মধ্যপ্রাচ্যের শক্তিশালী দেশ সৌদি আরব ফিলিস্তিনিদের উপর দখলদার ইসরায়েলের অব্যাহত আগ্রাসন এবং গাজা উপত্যকাকে মৃত্যুভূমিতে পরিণত করার চেষ্টা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে। সৌদি সরকার এটিকে আন্তর্জাতিক আইনে লঙ্ঘন ও ফিলিস্তিনিদের অধিকার হরণের চেষ্টা হিসেবে দেখছে। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে অনুষ্ঠিত বৈঠকে ফিলিস্তিনি জনগণের ভূমিতে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র প্রতিষ্ঠার অধিকার পুনর্ব্যক্ত করা হয়েছে। এছাড়া অধিকৃত জেরুজালেমের নতুন ইসরায়েলি বসতি স্থাপনের অনুমোদনকে নিন্দা জানাতে জাতিসংঘের কাছে আহ্বান জানানো হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী কার্টজ গাজার সামরিক অভিযান অনুমোদন এবং ৬ লাখ রিজার্ভ সৈন্য মোতায়েন করার ঘোষণা দিয়েছে। তবে আরব দেশগুলো, বিশেষ করে জর্ডান ও মিশর, সীমান্তে সামরিক প্রস্তুতি নেয়ার উদ্যোগ নিয়েছে। ফিলিস্তিনি শরণার্থী ও নিজেদের ভূখণ্ডের সুরক্ষায় তারা তৎপর। সৌদি আরব আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে, ইসরায়েলকে দখলদার হিসেবে চিহ্নিত করে ফিলিস্তিনি জনগণ ও তাদের ভূমির প্রতি নেতানিয়াহুর বর্বরতা বন্ধ করতে পদক্ষেপ নেওয়া হোক।